আর সাহেব পরিচালনা করে নাকি আজকে যারা বসা আছি তারা সব একটা পার্ট আমরা সরকার পরিচালনা করি তাহলে সেই সরকারের কর্মচারীরা যদি রাষ্ট্রের কর্মচারীরা যদি খাবার না পায় রাষ্ট্রের কর্মচারী যদি ঘুমানের ব্যবস্থা না পায় রাষ্ট্রের কর্মচারী যদি তার ছেলে মেয়ের লেখাপড়া করতে না পারে তার চিকিৎসার ব্যবস্থা না করতে পারে সেই রাষ্ট্র কি ভালো চলতে পারে এটা কোনোদিনই পারে না আমি বলি আমি বিশ্বাস করি কোনোদিন ভালো চলবে না এটা আমাদের নন্দিত নেতা উচিত ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান আজকে অনেকে তত্ত্বাবধায়ক সে উপদেষ্টা পরিষদে আছেন অনেক সুন্দর সুন্দর কথা বলতেন আমরা দেখেছি পরিবর্তনের পরে দুই একদিন কি সুন্দর সুন্দর কথা বলেছেন কিন্তু যার যার স্বার্থ শেষে নিয়েছেন কিন্তু কর্মচারী ভাইরা আমরা সেই কথাটা বুঝি না কেন বুঝি না আমরা আপনারা দেখবেন একটা কাক যদি কোথায় মারা যায় হাজার হাজার কাক চিৎকার করে একটা কাকের জন্য কিন্তু আমরা এমন একটা জাতি হয়ে গেলাম এমন কর্মচারী হয়ে গেলাম এই পনেরো বছরে যে আমরা ওই অফিসে সরকারের দাপটে আমগা আমাদের কর্মচারীর ভাগ্য পরিবর্তন করে ফেললাম ভাগ্যর চিহ্নয় ছিনিনি খেললাম আজকে একটি সরকারি প্রতিষ্ঠান সেখানে যতজন কর্মচারী নিবে আউটসোর্সিং এর মাধ্যমে এই দৃষ্টিটা যদি আর 5 বছর চলে তারপরে কি একজন CCSDT নি খুঁজে পাবেন CCSDT শেষ হয়ে গেলে তারপরে ধরবেwidetilde नेते এটা হলো পরিকল্পনা এটা তাদের ভবিষ্যত পরিকল্পনা আপনারা হতে এই কথাগুলো না বলেন না বোঝেন তাহলে ভবিষ্যত আপনাদের জন্য ভালো না আজকে যে উদ্যোগ আপনারা নিয়েছেন পরিষ্কার কথা থাকবে আজকে আমরা ব্যবস্থা আমাদের মর্গবার্তা চাইতে গেলে টাকা নাই অর্থের সংকট অমুকের সংকট হাজার হাজার কোটি টাকা লুটপাট করে খাইতেছেন সেখানে সংকট হয় না এই কথাগুলো হবে লোক লাগবে অভিভাবক লাগবে আমরা যদি খালি চিল্লাই আমরা হবে না আমাদের অভিভাবক লাগবে আমাদের সৃষ্টি করতে হবে আমরা সচিবালয় পদবি পরিবর্তন করছি আজকে ইউপিও সেখানে কথা ছিল সৈয়দ মহিউদ্দিন আমাদের সাথে সালাউদ্দিন সেলিম সহ আমি লিয়াজু কমিটি করে দিলাম মৈদিন সহ সেখানে কথা ছিল তাদেরটা রেডি আছে বিদায় সেদিন আমরা রাজি হয়েছিলাম এগারো জন আমরা ছিলাম বাইশ জন গিয়েছে কমিটির সদস্য চটিবেলায় আর বাইরে সারা জীবন বৈষম্য থ্যাসানের সেই আন্দোলনে একসাথে করলাম সেখানে কথা হইলো যে ভাই আমাদের ফাইলটা রেডি আছে তোমরা যদি দাও তাহলে তোমাদের একটা তিন মাস সময় নেওয়া করো আমরা সেদিন মান্নান বয়ের সামনে আমাদের আলোচনা হইলো সেখানে কথা হইলো তিন মাস পর আমাদেরটা পাবো আমরা কি করলাম আমরা যারা বড় নেতা আজকে যেমন সামনে সেই সমস্ত বড় নেতাদের পাইতাম তাহলে আপনাদের সামনে আজকে দোলাই করতাম প্রশ্ন করতাম বড় বড় কথা বলে তারা তার মত রাইসে আবদুল্লাহ সাহ সালুদ্দিন শল্লিক সহ আমরা তাদের সাতজনকে সাতজন বিভাগের দায়িত্ব দিয়ে দিলাম সারা দেশের কর্মচারীদের পদ ও পরিবর্তনের জন্য সেখানে এসে কি করলো তারা পদগুলি গুলি পায়ে যার যার মতো যাই বিভাগীয় সমিতি শুরু করে দিলো কেউ শিক্ষা বিভাগের সমিতি কেউ স্বাস্থ্য বিভাগের সমিতি কেউ সরব জনপদ সমিতি কেউ রোড সমিতি কেউ ডিসি সমিতি

আপনারা যদি রিক্সালার দাবি পূরণ করতে পারেন আপনারা যদি গার্মেন্টস শ্রমিকদের দাবি পূরণ করতে পারেন তাহলে রাষ্ট্রের যে যারা রাষ্ট্র পরিচালনা করবে যারা রাষ্ট্র ব্যবস্থা সুন্দর করবে যারা রাষ্ট্র ব্যবস্থা আপনাকে ভালো রাখবে তাদের যদি আপনি খারাপ রাখেন তাদের কথাটা যদি না শুনেন তাহলে কি করে আপনাদেরকে সাথে আমরা চলবো এই কথাটা তো আমরা কর্মচারী ভাইয়েরাই বুঝি না আমরা কে কোথায় মিটিং করেছি সাত তারিখে যে আপনারা সভা করবেন সাত তারিখে মহাসমাবেশ দিয়েছেন আমরা সালাউদ্দিন সেলিম থাকতে অতীতে আমরা সাজর ভাই জানি সাজর ভাই বহু জেলায় গিয়েছে ফাইল মজুমদার বহু করেছে ওয়ারেস সাহেব বহু জেলায় করেছি আমরা করেছি আমরা প্রোগ্রাম জাতীয় প্রোগ্রামের আগে চিন্তা করছি সমস্ত মানুষকে সংগঠিত করতে হবে তাদের খোরাক দিতে হবে আমরা কি সেই কথা কাজ আজকে পনেরো বছরে তো আমরা সেটা করতে পারি নেই পনেরো বছর ধরে যে আপনারা লড়াইটা করছেন সেই লড়াইয়ের ফসলের জন্য আজকে শেষ সিদ্ধান্ত যেটা নিয়েছেন একটা মহাসমাবেশ এটা কিন্তু বিশাল ব্যাপার যেখানে বারো লক্ষ চোদ্দ লক্ষ কর্মচারী আমরা করি সেখানে যদি আমি এক লক্ষ লোক সেখানে উপস্থিত না করতে পারি তাহলে কিসের সমাবেশ কিসের দাবি দিবে আপনি বলেন আজকে যদি আমি এই ভূমি অফিসে যিনি সভাপতি আছেন আজকে যেখানে মিটিং করছি সেই অফিসে যদি অন্তত পাঁচশো কর্মচারী থেকে থাকে যদি তিনশো কর্মচারী না জানে যে শুক্রবারে আমাদের সমাবেশ আমার ট্রেনের দাবি আমার অস্তিত্বের দাবি আমার চাকরির দাবি আমার ছেলেমেয়ের দাবি সেই দাবিটার কথা যদি না জানে তাহলে কি করে তারা মিছিলে যাবে শুধু নেতা গেলেই হবে আমি যাই খেলে বক্তৃতা দিলেই আপনার প্রোগ্রাম সাকসেসফুল হবে এটা কোনোদিন হতে পারে না তাই আমার পরামর্শ হলো আপনারা যা করবেন খুব ভেবে চিনতে করেন আপনাদের মধ্যে শুনেছি অনেক নতুন নেতৃত্ব হয়তো বুঝে না বলে কি বলে আপনার আলটিমেটাম দিছেন আমাদের মর্গবাথা যদি না মানে আমরা সাত তারিখে সমাবেশ করব সাত তারিখে মহাসমাবেশ করবো মহাসমাবেশের চূড়ান্ত আন্দোলনের কর্মসূচি ঘোষণা করব আন্দোলন কি আমাদেরকে কর্মচারী এগারো থেকে বিশ গেটে কর্মচারীদের রেশনিক ব্যবস্থাটা চালু করে দেন পুলিশে মাত্র দুইশো টাকা রেশন পায় সারা মাস খায় আমাদের বেতন স্কেলে এত লড়াইয়ের প্রয়োজন নাই আমি দীর্ঘদিন বহু লড়াই করেছি বহু সংগ্রাম করেছি বহু কমিশনের চেয়ারম্যানের সাথে ব্যাক করেছি বেনিফিট কি পেয়েছি আমরা পেয়েছি আট হাজার দুইশো পঞ্চাশ টাকা আর ওরা পেয়েছে আটাত্তর হাজার টাকা আবার চিল্লাই আপনারা লক্ষ লক্ষ লোক জমায়েত করবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে আপনারা আন্দোলন করবেন এক লক্ষ বিশ হাজার টাকা আর আপনার বাড়লে বারো হাজার চোদ্দ হাজার টাকা কি লাভ হবে লাভ হবে আমার শেষ কথা আমার কথা হইলো আমার রাসায়নিক ব্যবস্থা চালু করতে হবে রাসায়নিক ব্যবস্থা চালু করো আমার পদ পদবি সচিবালয় নেয় পদবি পরিবর্তন উন্নত পদ উন্নত পরিবর্তন করতে হবে রিক্স অ্যালাউন্স পুলিশে গুলি করে মানুষ মেরে ফেলায় পুলিশের রিক্স অ্যালাউন্স দেয় দিবে ফায়ার সার্ভিসে দিবে মেডিকেল দেয় যারা জীবন বৃত্ত নিয়ে জীবন বাজি রেখে মানুষের সেবা করে তারা পায় না ওই গুলি করে মানুষ মারে আপনারা এই দাবিগুলো নিয়ে আসেন খোরাক মানুষ খোরাক এখন একটা সময় আসছে আমরা অত কিছু চাই না আমরা শুধু চাই যে আমরা যেন খেয়ে পড়ে বাঁচতে পারি সেই ব্যবস্থাটা আমরা জননন্দিত নেতা উপদেষ্টা পরিষদের সম্মানিত নেতৃবৃন্দকে বুঝাইতে হবে আমাদেরকে যে আমরা রাষ্ট্রের বিরুদ্ধে না রাষ্ট্রের পর আজকে এই পেশ করবে আমরা ওই শহীদ মিলারে দাঁড়িয়ে শপথ করব যদি রাষ্ট্রের কর্মচারী রাষ্ট্রীয় মর্যাদা না পায় তাহলে আমরা রাষ্ট্রীয় অসল করে দেবো পরিষ্কার ঘোষণা করে দেবো মুখে বলবেন কাজে করবেন না কোনো লাভ হবে না প্রত্যেকটা জায়গায় লড়তে হবে মার সমাবেশ করবে না যদি বগুড়ার লোক না আসে পরিচয় না করাতে পারেন রংপুরের লোক পরিচয় না করাতে পারেন চট্টগ্রামের লোক পরিচয় না করাতে পারেন কক্সবাজারের লোক পরিচয় না করাইতে পারেন নেত্রকোনার লোক পরিচয় না করাইতে পারেন এনএসআইডি রিপোর্ট দিব ভাই ওদের তো জেলায় কোনো লোকজন আসেনি আইসে ঢাকা থেকে কিছু লোকজন নেতা কথা হারাই কিছু আইসে তাহলে কি আপনি দাবিটা দেয় হবে আপনার আমার আবদুল আজিজ সাহেব বলেছিল ইসাদ সাহেবকে যে আপনার রাষ্ট্রের রাষ্ট্রপতি আমি কর্মচারীদের রাষ্ট্রপতি আজকে আপনার এখানে বসছি যদি ইদবুল আস আমাদের না দিবেন সমস্ত সরকারি অফিস আমি অচল করে দিব রাষ্ট্রপতিকে বলার মতো এত বড় সাহস বাংলাদেশে আর জন্ম হবে কিনা জানি না আমি আমার জীবনে আমার পছন্দ দাঁড়িয়ে যায় তার দেখলে কোথায় সে নেতা আজকে বসে যদি টাকার কথা লাভ করলো না ভাই সাধারণ সম্পাদক স্যার বলছে না টাকা দেওয়া লাগবে যদি একটু খালি কলম ধরা শুরু করে যে আপনার পাঁচ হাজার আপনার তিন হাজার আপনার চার হাজার সংগঠন কিন্তু অনেক বড় বড় দেখবেন বিশ্বের অভাবের কিনা সন্দেহ আছে মিটিং এর দিন হয়তো দেখা হইব পাঞ্জাবি বইটা কিন্তু টাকাটা পাবেন কিনা সন্দেহ আছে আমরা বোম্বে আমি আসছি একটা মিটিং গেছিলাম বোম্বে সেখানে কোটি কোটি টাকা এক কোটি বিশ লক্ষ লোকের ভাই কথা বললো এক কোটি বিশ লক্ষ লোকের সরকারি কর্মচারী ইন্ডিয়াতে আছে তার সাথে ব্যাংক ফেডারেশন এক লক্ষ এক কোটি পঁয়ষট্টি লক্ষ লোক হয়েছে সেখানে তাদের প্রতিনিধিত্ব পঁচিশ হাজার লোকের মিটিং হয়েছে সেইখানে তারা যে চাঁদা উঠাইছে আমাকে সুকমলদা বললো সুকমলদা তো সার্জার পাইছি সুকমলদা আমাকে বলল যে আমাদের যে চাঁদা উঠছে সে চাঁদায় ঠিক আরো ছয় মাসে আমরা এই কর্মচারীদের খাওয়াই দেবো তারপরেও সে কি চালা কিছু করলো আমি দেখলাম এরকম একটা সভা আছে সমস্ত রাজ্যের দুইজন কইরা প্রেসিডেন্ট সেক্রেটারি তাইকে বললো কি যেহেতু আটাই স্টার রাষ্ট্রের নেতৃবৃন্দরা আসছে তাদেরকে ফাইভ স্টার হোটেলে রাখছি একটু খরচটা আমাদের বেশি হবে বা আপনারা আমাকে কি একটু সাহায্য করতে পারেন বা দাদা আপনি বলেন কত দিতে হইব কত না আপনারা ইচ্ছা করে বলেন ইন্ডিয়ার রুপি আছে না পাঁচশো টাকা করে সবাই দিয়ে দিল পাঁচশো টাকা করে দিলাম মনে হলো না যে আমার কত টাকা উঠলাম আশ্চর্য হয়ে যাবে টাকা দিয়ে এই যে আমরা বুঝছি না আপনার যদি মিটিং করতে হয় আপনি ওই টাকা ধরে পাঁচ হাজার ওরা দশ হাজার ধরে টাকা দিতে পারবেন এর বুঝি যদি নিয়ে ভালো থাকে সবাই যদি ইচ্ছা করেন চান যে হ্যাঁ কর্মচারীদের জন্য আমরা কিছু করতে চাই আমাদের উপরে দায়িত্ব আসছে দায়িত্ব কিন্তু এমনি এমনি আসেন আল্লাহর তরফ থেকে নেতা হয় আর আল্লাহর তরফ থেকে শেষ হয় এটা মনে রাখবেন কর্মচারীরা দায়িত্ব দিয়েছে আপনাদেরকে যদি ভালো কর্মচারীদের জন্য কিছু করতে চান আপনারা চা খাইয়ার বিড়ি খাইয়া সিগারেট খাইয়া টাকা উড়াই দিচ্ছেন প্রত্যেক দিন যদি একজন একশো টাকা সিগারেট খান তিরিশ দিনে কত টাকা সিগারেট খাচ্ছেন হিসাব করে এক বছরে কত টাকার সিগারেট খাচ্ছেন হিসাব করেন কত টাকা চা খাচ্ছেন যদি ওই টাকাটা জমাইতেন কত টাকা জন্ত আজকে আপনার অস্তিত্বের প্রশ্নে মাত্র এক হাজার টাকা করে যদি আমরা হেরে যারা বইছি যদি আমরা দিয়ে দিই তাইলে তো আমার টাকা হয়ে যাবে তাহলে আমার তো লাগে না ওই দিনকে খোঁজা লাগলো না ভাই আমার প্রশ্ন এটা যদি করেন আজকে যে আমরা বসছি ঠিক আছে সবাই আমরা আজকে কর্মচারীদের জন্য এক হাজার টাকা করে আমার দিলাম আজকে নেন ভাই তাও সমাবেশটা করেন সমাবেশে আপনাদের কিছু কিছু বক্তব্য আমার কাছে একটু মনটা লেয়া লাগছে যে যারা সিনিয়র নেতারাও না বুঝে না কি বলেন মহা সমাবেশ যদি সরকার আমাদেরকে কয় যে আপনাদের কিছু দেওয়া হবে বা এটা কিছু বলা হবে তাহলে আমরা এটা স্থগিত করে দেব তো আপনি ঘোষণা দিতেছেন আপনি স্থগিত করে দিতেছেন তাহলে সরকারের ঠেকাঠেকি সরকার তো বুঝতেছে আপনি কতটুকু শক্তিশালী এটা কিন্তু মাইন করবেন এটা আপনাদের বোঝার জন্য কথাটা বলছিল কষ্ট নিবেন না এটা আমি বোঝার জন্য বলছি আপনারা এটা বলা যাবে না আপনারা এটা বলা যাবে না আমার বলার শেষ কথা থাকবে ওইটা রাষ্ট্রের যদি রাষ্ট্র ভালো পরিচালনা করতে হয় রাষ্ট্রের সম্পদ আমরা যারা আজকে এখানে জমা হয়েছি পেটের ক্ষুধা নিয়ে আমার ক্ষুধা যদি নিবারণ না হয় আমি রাষ্ট্র ভালো চলবে বিলাবি বিশ্বাস করি না করি না করি না এটা সাংবাদিকদেরকে বুঝাইতে হবে ভালো করে

আমরা মনে করি যে আমরা একজনের কাছে আসছেন আমার একটা পরামর্শ এই যে আমার আজিজ ভাই রিটায়ার হয়ে গেছে আমার ঢাকা মেডিকেল কলেজ আমাদের আমার একটা পরামর্শ ভাইরা কথা বললেন না আমার একটা পরামর্শ আমাদের সর্ব অঙ্গে কর্মচারীরা জানে না আমরা কি করতে যাচ্ছি এটা কি অস্বীকার করতে পারবেন সর্ব অঙ্গে কর্মচারীরা জানে না আমরা কি করতে যাচ্ছি আমার মনে হয় সরকার যদি বুদ্ধিমান হয় আমরা আকৃতি মিনতি করবো আজকে সভাতেও বলবো যদি কোন সরকারি গোয়েন্দার লোক থাকেন বলবেন আমাদের ঘোষণাটা দিয়ে দেওয়ার জন্য আমাদের দাবি রাসনিক ব্যবস্থা